তোমরা দেখো তো, একে চিনতে পারো?
ওমা, চিনতে পারবো না কেন? আমি তো গৌরীকে আগেও দেখেছি। তবে হ্যাঁ, তখন গৌরীকে দেখে এটা বুঝতে পারিনি যে আমার সেই ছোট্ট বোন ধি আজ এত বড় হয়ে গেছে।
আর আমিও যে বুঝতে পারিনি আমার সেই গুবলু এখনো একই রয়ে গেছে। এই, তুই কি এখনো একই রকম খেতে ভালোবাসিস?
দেখেছো, দেখেছো তো? ও মামি ঠাম্মি, তুমি দেখেছো তো গৌরী কিন্তু এখনো আমাকে সেই তুই তুই করে বলে যাচ্ছে। ও তো আমাকে দাদা বলা উচিত, বলো।
বুকে কোন ছোটবেলায় দেখেছিলাম রে।
শোনো না, তোমরা এবার তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নাও কেমন? তারপর সারাদিন তো পড়েই আছে, আমরা গল্প করব।
কত বছর বাদেই বাড়িতে এলাম না? ঘরের প্রত্যেকটা দেওয়ালে, প্রত্যেকটা ঘরে, মেঝেতে কত স্মৃতি, বিশ্বাসই করতে পারছি না। আবার এত বছর বাদে সবটা ফিরে পেলাম। আচ্ছা, রুদ্রবাবু এখন কোথায়?
সে যেখানে খুশি থাকুক, আমার জানার দরকার নেই, আমি খবরও রাখি না।
রকি ভাই, তুমি শিওর তো এখানেই থাকবে?
কোনো উপায় নেই রে শান্টু, আমাকে এখানেই থাকতে হবে। আমি খালি ভাবছি ওই মেয়েটার সাহস, আমাকে বলে কিনা আমি কি করে থাকবো সেটাও দেখে নেবে। আমাকে চ্যালেঞ্জ করছে, আমিও দেখিয়ে দেবো। রকি শুধু এ পাড়ায় থাকবেই না, এই পাড়ায় একটা ছাপ ফেলে যাবে। এই বন্ধ ঘরটা শুধু একটা ক্লাব ঘর হয়েই থেকে যাবে না, এই ঘরটাকে ঘিরে আমি সারা এলাকায় একটা নতুন দৃষ্টান্ত গড়ে তুলব, দেখিয়ে দেবো আমি।
আচ্ছা মামি, বলছি আমি যে শুনলাম আমাদের হরগৌরী পাইস হোটেল এখনো চলছে, তা ওই হরগৌরী হোমস্টে সেটাও কি এখনো চলছে নাকি বন্ধ হয়ে গেছে?
হরগৌরী হোমস্টে? আমাদের আবার হরগৌরী হোমস্টে ছিল নাকি? কই আমি জানি না তো।
ছিল মানে সে ভীষণভাবে ছিল, সে এক কথায় বলতে গেলে।
দাঁড়াও তো, ছাড়ো, আমি আমি বলছি। জানিস গৌরী, আমরা সবাই বাড়িতে একসাথে হৈ হৈ করে থাকতাম, সেটা তো ছিলই। তাছাড়া আমাদের হোমস্টে ছিল, কত লোক আসতো, সবাই থাকতো, গম গম করতো এই বাড়িটা। আর আর এখন দেখ কেমন চারিদিক চুপচাপ।
এই বাড়িটা মানে আমাদের ঘোষ বাড়ি একদিন এত ফাঁকা হয়ে যাবে, এত নিস্তব্ধ হয়ে যাবে।